ভালোবাসার আলাদা নাম ভাই ব্রাদার।
তো গাইস দেখুন ওমরের ভিডিওটা অনেক সুন্দর একটা ভিডিও, যারা যারা দেখেন নাই এখান থেকে দেখে
ওরে বাবারে, মাথা ঘুরতাছে।
স্যার কি কইলেন কিছুই তো বুঝলাম না।
নিন। তো দেখুন এখানে ভিডিও বানিয়ে দিয়েছে, টিকটক ভিডিও, ব্যাপারটা খুব ভালো লাগলো,
বুঝি তো আমিও নাই, কর টাকা কইছি। আচ্ছা যেহেতু বুঝোস নাই, তুই যে কোনো একটা টপিক ক, ওই টপিকের উপর আমি সাকিব খানের মতো অ্যাক্টিং করে দেখাইতাছি।
আচ্ছা স্যার, ধরেন আপনি আপনার নানির কাছে আচার খাওয়ার লেগে 5 টাকা চাইছেন, আপনার নানির কাছে টাকা আছে, তা আপনি টাকা দেয় নাই, আপনি এখন কি করবেন?
ব্যাপারটা খুব ভালো লাগলো, আপনারা দেখেন সবাই ফানি ফানি একটু
তখন আমি আমার দুই চোখে ছ্যাপ দিমু আর এই টিকটকটা বানামু।
দেখুন। এখন একটা ডায়লগ দিবে, ডায়লগটা অনেক ভালো লাগবে, দেখুন
আহা নানি, নানি কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য আমার নানি সেরা রে। কি হইছে না পুরা সাকিব খানের মতো?
আরে স্যার, কনে সাত আর কনে পাত।
দেখুন সবাই, এই দেখুন।
তোর মতো কনস্টেবল থাকার থিকা 1 কোটি টাকা ঋণ থাকা ভালো। স্যার স্যার স্যার, আমার মেয়েটার আপনি বাঁচান স্যার, আপনার পায়ে ধরি স্যার।
দেখুন এখন আইসে পুলিশের কাছে, যে এই ব্যাপারটা আমার খুব ভালো লাগছে, এখানে কষ্টের একটা কাহিনী আছে দেখুন।
ও এমপির বুলায় আমার মাইয়াটারে ধর্ষণ করতে স্যার, আমার মাইয়াটারে আপনি বাঁচান স্যার।
তাই ঘটনার সময় তোর মায়ে কি পরা ছিল?
হাতা কাটা একটা জামা পরা ছিল স্যার।
তাইলে তো ঠিকই আছে, উল্টা পাল্টা জামা পরে রাস্তাঘাটে মায়া ছেড়ে দিলে মায়া তো দর্শন হইবই।
তো এই ব্যাপারটা আমার খুব খারাপ লাগছে, দেখুন সবাই,
মায়ের বরকা বারো নেই শিখে পারো না।
কিন্তু স্যার আমার মেয়েটার তো মাত্র 6 বছর।
খুব কষ্টের একটা কাহিনী দেখুন।
আচ্ছা আপনি বাসায় যান, এমপির সাথে কথা বললে আমরা একটা ব্যবস্থা করতেছি।
স্যার আপনারাই পারবেন স্যার, আমার মেয়েটার বাঁচান স্যার।
দেখুন সবাই এখন পায়ে ধরে মাপ চাইতেছে, দেখুন খুব কষ্টের এটা একটা কাহিনী।
কি এসপি, সকাল সকালে তো জরুরি তলব।
এখন গেছে মাতবরের কাছে, এলাকার চেয়ারম্যানের কাছে।
এমপি সাহেব, আপনার পুলায় তো 6 বছর একটা মেয়ের লয় ঘটনা ঘটিয়ে লাইছে। বিষয়টা জানাজানি হইলে পুরো একটা ঝামেলায় পড়ে যাবেন গা। আপনি অন্তত মেয়েটা আমার কাছে দেন, আমি বিষয়টা ম্যানেজ করতেছি।
এসপি ঘটনা তো আর একটা আছে, আমার পোলাই তো মেয়েটারে মাইরা লাইছে।
দেখুন চেয়ারম্যান কি দুর্নীতি করে,
কোন কি আপনার পুলায় তো একটা জানোয়ার। এখন দেখেন বিষয়টা জানাজানি হইলে আপনার পুলার কি অবস্থা হয়।
দেখুন চেয়ারম্যান কি বলতেছে, দেখুন সবাই।
এসপি তুই কি হুন্ডা জানি চালাস?
Sir discover.
কালকে সকালে যদি তোর পাশার নিচে একটা রয়্যাল এনফিল্ড থাকে 350 সিসি, তাহলে কি মনে হবে বিষয়টা?
এখন ঘুষের কথা হয় না চেয়ারম্যান, এখন দেখুন কি করে পুলিশ ঘুষের কথা শুনে।
স্যার আপনার পুলা জানোয়ার না তো আনোয়ার, আর আপনার পুলা তো ফুলের মতো নিষ্পাপ। কালকে সকালেও দেখলাম ওর মা আরে ফিটার খাওয়াইতাছে। আপনি ঘরে যা চুপচাপ নাকি তেলটা ঘুমান গা, বাকিটা আমি বুঝুমনি।
দেখুন কথাগুলো,
টাকার গান ছেড়ে দিছি, এখন সবাই নাচবো।
শহরের বাচ্চা বড় লোকের টিয়া দেখলে হুশ থাকে না, দান্দা পাইছো। নিজের মেয়ে কই যায় না যায় ঠিক ঠিকানা নাই, ব্যাগ দোষ চাপিয়ে দাও এমপির ওই নিষ্পাপ পুলার উপর।
দেখুন এটা এই ব্যাপারটা খুব খারাপ লাগলো।
তখন তো ফকিন্নিরে আমার খুব ভালো করে চিনা আছে।
দেখুন মুরব্বী মানুষটা দেখুন কি করে, দেখুন বিষয়টা।
স্যার এই কথা কইেন না স্যার, আমি জানি স্যার ওরা আমার মেয়েরে মাইরা লাইছে। স্যার অন্তত আমার মেয়ের লাশটা আমার ফেরত দেন স্যার, আর কিছু আমি চাই না স্যার।
ওই আর একটা কথা কইলে তোর মেয়ের মার্ডারের মামলা একবার তোর নামে বইরা দিমু।
Sir sir sir,
তো দেখুন এখন চলে গেছে পুলিশ 2 নাম্বার কাম কাজ করে। দেখুন
আমি অভিশাপ দিতাছি, একদিন এই পাপিকে দেহ পোকায় খাইব, ধর্ষকের বিচার এই বাংলায় হইব।
এখন পানির মধ্যে ঝাঁপ দেয়, সে মরে যাবে। দেখুন তো এখন সে মানে পানির মধ্যে ঝাঁপ দিয়ে মরে গেল। দেখুন এটাই বাস্তব, এরকমই হয়।
আর ওই লোকটাই ছিল আমার বাবা। তাই ওই দিন থেকে আমি চিন্তা করি এমন কিছু করবো, ধর্ষণ করার কথা কেউ চিন্তা করলো ভয়ে তার বুক কাইবা উঠবো। আর হয়তো হারকিউলিস ছোট্ট একটা নাম, কিন্তু এটা ধর্ষকদের জন্য বিশাল একটা আতঙ্ক।
দেখুন এটা শুনে আর কোনো কাজ নেই আমার। দেখুন
আজ বাংলার মানুষ জানে কেউ একজন তো আছে যে ধর্ষকদের শাস্তি দেবে।
দেখুন সবাই ব্যাপারটা।
কিন্তু স্যার আপনি আমাকে এসপি স্যারে মারলেন কে?
যে অপরাধ করে আর যে অপরাধ করতে সাহায্য করে, তারা দুইজনেই সমান অপরাধী।
কিন্তু স্যার আপনি যে ওদের কাছ থেকে ঘুষ নিলেন এটা কি অপরাধ না?
এই টাকাগুলো আমি যাগো কাছ থেকে নিয়েছি সবাই অপরাধী। আর এই টাকাগুলো দিয়ে আমি কি করবো জানোস? এই টাকাগুলো দিব আমি ওই প্রত্যেকটা পরিবারে যারা ওদের করা ভুলের কারণে তাদের মেয়ে হারাইছে।
তো এখন হয়েছে বোম দিয়ে দেখুন উড়িয়ে দিব, পুলিশ সহ আর যারা দর্শনকারী সবাইকে উড়িয়ে দিব।
হয়তো আমি তাদেরকে তাদের মেয়ে ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু তারা যাতে তাদের মেয়ের দুঃখ ভুলাইয়া সামনে একটা সুন্দর জীবনযাপন করতে পারে, তার জন্যই আমার এই ছোট্ট উপহার।
স্যার এতদিন আমি আপনার ভুল বুঝছি, আপনি আমার মাফ করে দিয়েন।
ব্যাপার না জিল্লু, এটা বোঝার জন্য তোমারে ফাঁক you.
দেখুন আবার এখানে ফাঁকি বলছে, বলবো
স্যার এটা ফাঁক ইউ না, এটা thank you হইব।
ও সরি
thank you বলছে ফাঁকি।
তাইলে তো স্যার আপনার কাজ শেষ, সব দর্শকরা তো শাস্তি দিয়েই দিলেন।
ব্যাপারটা খুব ভালো লাগলো, ফানি ভিডিওর মধ্যে মজা, খুব ভালো লাগলো।
জিল্লু, কাজ শেষ হয় নাই, শেষ আর একটা কাজ বাকি আছে।